আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মাত্র দেড় কাঠা জমি, আড়াই শতক জমির উপরে পঁচিশ ফিট বাই চল্লিশ ফিট এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট জমির উপরে আমরা একটি চমৎকার Duplex বাড়ির ফ্লোর প্ল্যান বর্ণনা করব। আমি আছি আপনাদের সাথে engineer Mohammad Shahanuzzaman, premium house design and construction থেকে। আপনারা বাড়িটির থ্রি ডিটা দেখতে পাচ্ছেন। আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যে ভিউগুলো নিয়েছি সেগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করছি। আমরা কিছুক্ষণের মধ্যেই আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যানে যাব এবং আপনাদেরকে আমরা বর্ণনা করে দেখাবো যে কোন ফ্লোরে কয়টা বেডরুম এবং কিভাবে আমরা সমন্বয় করে সাজিয়েছি একটি মিনি Duplex বাড়ি। এবং এই ভিডিওর শেষে এই বাড়িটি সম্পূর্ণ শেষ করতে কত টাকা খরচ হবে সেই খরচের একটি হিসাব আপনাদের মাঝে আমরা উপস্থাপন করার চেষ্টা করব ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা এখন আর্কিটেকচারাল প্ল্যানটায় যাব। আর্কিটেকচারাল প্ল্যানটা ছিল এমন, আপনারা দেখতে পাচ্ছেন যে মাত্র পঁচিশ ফিট বাই চল্লিশ ফিট জায়গা। এই জায়গার উপরে আমাদের যে গ্রাউন্ড ফ্লোর আছে, ফ্লোরে আমরা বিল্ডিংয়ে প্রবেশ করার পর একটা ড্রয়িং কাম ডাইনিং রুম পাবো, যেটা বারো ফিট নয় ইঞ্চি বাই একুশ ফিট এক ইঞ্চি সাইজের। এই ড্রয়িং কাম ডাইনিং রুম থেকে আমরা দুইটা বেডরুম পাবো। আমরা দশ ফিট বাই তেরো ফিট সাইজের একটি বেডরুম এবং এই বেডরুমের ভিতর দিয়ে একটি দরজা আছে যা দিয়ে বিল্ডিংয়ের পেছন পাশে প্রবেশ করা সম্ভব হবে। এবং এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট আছে যেটা পাঁচ ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি সাইজের। এবং এই রুমের সাথে একটি এই ড্রয়িং কাম ডাইনিং থেকে আমরা কমন টয়লেট পাবো যেটা পাঁচ ফিট বাই আট ফিট এক ইঞ্চি সাইজের। এবং তার পাশে একটি খুব চমৎকার সাইজের কিচেন বা রান্নাঘর আমরা রেখেছি যেটা ছয় ইঞ্চি বাই এগারো ফিট আট ইঞ্চি সাইজের স্ট্যান্ডার্ড সাইজের একটি রান্নাঘর। রান্নাঘরটাকে ওপেন এবং ইন্টেরিয়র করলে আরও অনেক চমৎকার এবং সুন্দর দেখাবে। রান্নাঘরের পাশে আমাদের আরেকটি বেডরুম আছে যেটা এগারো ফিট বাই বারো ফিট সাইজের। এই ছিল আমাদের গ্রাউন্ড ফ্লোরের যে আর্কিটেকচারাল ডিজাইন। এখন আমরা ফার্স্ট ফ্লোরে যদি যাই তাহলে আমরা তিনটা বেডরুম দেখতে পাবো। আমরা ফার্স্ট ফ্লোরে ওঠার পর একটি এগারো ফিট চার ইঞ্চি বাই সাত ফিট আট ইঞ্চি সাইজের একটি ড্রয়িং রুম পাবো, যেখানে আমাদের এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট আছে। আমরা একটা মাস্টার বেডরুমের দিকে যদি যাই তাহলে ঠিক সেই পাশে আমাদের মাস্টার বেডরুম, যেটা পনেরো ফিট পাঁচ ইঞ্চি বাই বারো ফিট পাঁচ ইঞ্চি সাইজের এবং এটার সাথে একটি অনেক বড় চমৎকার বারান্দা আছে যেটা পনেরো ফিট পাঁচ ইঞ্চি বাই চার ফিট সাইজের এবং এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট আছে।
উল্লেখ্য বিষয় যে আমাদের তৃতীয় আমাদের যে ফার্স্ট ফ্লোর আছে, ফার্স্ট ফ্লোরের তিনটা রুমের সাথেই অ্যাটাচ টয়লেট আছে। আমাদের যদি এই রুমের ক্ষেত্রে আমরা একটু ভাবি, নিচের মতোই মেজারমেন্টটা আছে, যেটা এগারো ফিট বাই বারো ফিট সাইজের এবং এটার সাথেও অ্যাটাচ টয়লেট আছে। তো আপনারা চাইলে এরকমই করতে হবে তা না, এরকম জমির উপরে আমরা আপনাদেরকে কাস্টমাইজ করে অনেক ফ্লোর প্ল্যান দিয়ে থাকি। এই পাশে আমাদের একটি মাস্টার বেডরুম আছে, যেটা বারো ফিট নয় ইঞ্চি বাই তেরো ফিট সাইজের, এটার সাথেও একটি সাত ফিট বাই চার ফিট সাইজের অ্যাটাচ টয়লেট আছে এবং এই বেডরুমের সাথে একটি বারান্দা আছে, যেটা বারো ফিট নয় ইঞ্চি বাই চার ফিট সাত ইঞ্চি সাইজের। এই বারান্দাটায় আমাদের যে ভিউ দেখাবে সেটা খুব চমৎকার একটা ভিউ নিয়ে আসে আমাদের এই বিল্ডিংটার ক্ষেত্রে। সুপ্রিয় দর্শক, এই বিল্ডিংটা আমরা ডিজাইন করেছি ক্লায়েন্ট সাদ্দাম হোসেন সম্রাট ভাইয়া, উনি একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার এবং ওনার বাড়ি গবরগাড়া দৌলতপুর কুষ্টিয়াতে। ওনার জন্য আমরা বিল্ডিংটি ডিজাইন করেছি। অনেকদিন আগে আমরা ডিজাইন দিয়েছি এবং এই বিল্ডিংটা সম্পূর্ণ হয়েছে। তো আমরা ফিনিশিং ভিডিও আপনাদের মাঝে আমরা নিয়ে আসব এবং আপনারা দেখতে পাবেন এই চমৎকার বাড়িটি আমাদের কেমন লাগে। আপনারা আমাদের নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আপনাদের যদি এই ধরনের বাড়ির ডিজাইন লাগে বা কাস্টমাইজ করে নিজের মতো করে নিতে চান তাহলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, এই ধরনের একটি বাড়ি কমপ্লিট করতে যে খরচ হবে সেটা আপনাদের সাথে আমরা একটু শেয়ার করি। ফাউন্ডেশন খরচ, অর্থাৎ ফাউন্ডেশন বলতে বোঝায় গ্রেড বিম পর্যন্ত, অর্থাৎ ফুটিং ঢালাই, শর্ট কলাম এবং গ্রেড বিম পর্যন্ত এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটে চারশো পঞ্চাশ টাকা করে চার লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো টাকা খরচ হবে। আর ফিনিশিং পার ফ্লোরে পার ফ্লোরে ফিনিশিং খরচটা হবে এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটে তেইশশো টাকা করে। সেক্ষেত্রে আমাদের এক ফ্লোরে হবে তেইশ লক্ষ দশ হাজার টাকা এবং দুই ফ্লোরে হবে ছেচল্লিশ লক্ষ বিশ হাজার টাকা। আমরা যদি ছেচল্লিশ লক্ষ বিশ হাজার এবং চার লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো টাকা যদি টোটাল হিসাব করি, সেক্ষেত্রে পঞ্চাশ লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো টাকা, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকার মধ্যে আমরা পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে এমন একটি সুন্দর Duplex আমরা বাড়ি আপনাদের মাঝে উপহার দিতে পারবো। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।